নমস্কার, Bong Na Bangali একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি এখন আছি, হ্যাঁ, হাওড়া ব্রিজে আমি এখন দাঁড়িয়ে আছি, আর আমার পিছনে আছে হলো দক্ষিণেশ্বরের কালী মন্দির। আমরা এখন চলে এসেছি কবিরাজ বাগানে। কবিরাজ বাগান কিন্তু এবার একটা ব্যাপক প্যান্ডেল উপহার দিচ্ছে, যেখানে আপনাকে একদম ব্রিজের হাওড়া ব্রিজে উঠতে হবে আর দক্ষিণেশ্বর মন্দিরও দেখতে পারবেন আপনি। এটা হলো এবছরের থিম, কলকাতা শহরে কবিরাজ বাগান, গঙ্গার নিচে হাওড়া মেট্রো স্টেশন। এখান থেকে কিন্তু তোমার স্টার্ট হবে প্যান্ডেলটা, এখান থেকে একদম তোমার উপরে উঠতে পারবে। মানে মেইনলি যে হাওড়া ব্রিজটা সেটা কিন্তু এখানে দেখানো হয়েছে। মানে যারা সাধারণ দর্শক আসবেন তারা কিন্তু ডাইরেক্ট এখান থেকে হাওড়া ব্রিজে উঠতে পারবে। হাওড়া ব্রিজ থেকে নেমে আন্ডার ওয়াটার মেট্রো আছে। আন্ডার ওয়াটার মেট্রোর পরে আপনার দক্ষিণেশ্বর যে মন্দির আছে সেটা দর্শন করতে পারবে। চলো তোমাদের আস্তে আস্তে উপরে যাই, একটু একটু ভয় লাগছে। এটা কিন্তু যথেষ্ট খাড়া, মানে আমি যদি দেখি এদিকটা কিন্তু বেশ খাড়া আছে, বাট বেশ ইন্টারেস্টিং। মানে এর আগে কিন্তু সাধারণত আমরা প্যান্ডেলে এতটা উপরে কিন্তু উঠিনি, এবার কিন্তু আমাদের অনেকটা উপরে উঠতে হবে। জাস্ট this, ও আমরা অনেকটা উপরে উঠে এসেছি। আর এখানে কিন্তু তোমার দক্ষিণেশ্বরের যে মন্দির সেটা করা হচ্ছে, আর আমরা এখন আছি কিন্তু হাওড়া ব্রিজে। এই যে আমরা একদম নিচ থেকে উপরে আসলাম, এই রাস্তাটাই কিন্তু আবার চলে গেছে ওই দিকে, ওই যে দেখতে পাচ্ছ ওখান থেকে ঘুরে এখান থেকে নামবে নিচে আন্ডার ওয়াটার মেট্রো হয়ে তারপর এদিকে হচ্ছে তোমার দক্ষিণেশ্বর কালী মন্দির, যেটা কিন্তু তোমরা দেখতে পারবে। বাট কাজ যদি বলি অনেকটা এগিয়ে গেছে। চলো এবার আস্তে আস্তে একটু নিচের দিকে নেমে যাই। এইভাবে আমি এখান থেকে নামছি, যেহেতু ওপাশটা এখনও তৈরি হয়নি। চলো বাইরেটা তো দেখলাম, আর আস্তে আস্তে চলো একটু ভিতর দিকটা যাই, দেখি ভিতরে কতটা কি কাজ হয়েছে। যেটা বললাম এখানে কিন্তু তোমার আন্ডার ওয়াটার মেট্রো দেখানো হবে। আন্ডার ওয়াটার মেট্রোর পরে কিন্তু দক্ষিণেশ্বরের মন্দিরও আছে। এই লাগছে কিন্তু দেখতে জায়গাটা। ওপাশ থেকে উঠে ওই দিক থেকে নেমে ঢুকে এখানে এসে তারপর তোমার এখানে হলো দক্ষিণেশ্বরের মন্দির, যেটা তোমরা দর্শন করতে পারবে। যদিও উপরের দিকে স্ট্রাকচারটা অনেকটা হয়েছে, বাট এখনও কাজ ডেফিনেটলি অনেকটাই বাকি আছে। ঠাকুর আমার মনে হচ্ছে না এখানে তৈরি হবে, ঠাকুর মনে হচ্ছে আসবে। এটা হলো তোমার মন্দিরের ভিতরটা। এখানেও যদি বলি কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে। বাট যাই হোক, এবছর কিন্তু থিমটা যথেষ্ট ইন্টারেস্টিং হতে চলেছে ওদের। আকাশপথে কিন্তু এই প্যান্ডেলটাকে দেখতে আরও ভালো লাগে, স্পেশালি একটু আগে বৃষ্টি হয়ে গেল, বৃষ্টির পরে এখন রোদটা উঠেছে। তাই আমি ভাবছি প্যান্ডেলটা যখন তৈরি হয়ে যাবে তখনও কিন্তু ড্রোন শটগুলো বেশ ভালো লাগবে, যেহেতু হাওড়া ব্রিজ উপর থেকে দেখতে খুব ভালো লাগে। তো এই শহরের মাঝখানে এরকম একটা হাওড়া ব্রিজ দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর তার পিছনে হলো দক্ষিণেশ্বরের মন্দির, যখন ওটা তৈরি হয়ে যাবে তখনও কিন্তু এটাকে দেখতে বেশ ভালো লাগবে।